হ্যালো ভিউয়ার্স, আপনার যদি ফেসবুক প্রোফাইল কিংবা পেজে এরকম দেখায় প্রোফাইল is at risk, অর্থাৎ আপনার প্রোফাইল কিংবা পেজ যদি এরকম মনিটাইজেশন রিস্ক থাকে কিংবা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু থাকে কিংবা প্রোফাইল হ্যাজ সাম ইস্যু থাকে, তাহলে আজকের ভিডিওটা বলবো আপনার জন্য। কারণ আজকের ভিডিওতে আমি দেখিতে দেখিয়ে দেবো এমন দুইটা উপায়, যে দুইটা উপায়ের মাধ্যমে আপনার এই প্রোফাইল is at risk বলেন বা প্রোফাইল হ্যাজ সাম ইস্যু বলেন বা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু বলেন, অবশ্যই অবশ্যই সলভ হবে। কারণ আমি বিগত দুইটা টিউটোরিয়াল আমরা আপনি যদি আমাদের Tech Sensor চ্যানেলে যান, এখানে ভিডিও সেকশনে যেয়ে যদি পপুলারে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আমার চ্যানেলে সবচেয়ে পপুলার ভিডিও কিন্তু এটাই, যে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু, তিন লক্ষ ছেচল্লিশ হাজার ভিউ এবং বলতে পারেন যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের কিন্তু উপকার হয়েছে ভিডিওটা দেখে। এবং আরেকটা আছে দেখুন Facebook content monetization policy issue, অর্থাৎ এই দুইটা ভিডিও কিন্তু অনেকের উপকারে এসেছে। তারই ধারাবাহিকতায় ভাবলাম যে আরেকটা টিউটোরিয়াল নিয়ে আসি যাদের কাজ হচ্ছে না। আমি আপনাদের কোনো টেনশনের কারণে ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং অবশ্যই Tech Sensor চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করি। এর জন্য আমাদের ফেসবুক সরাসরি ফেসবুক যে আমাদের প্রোফাইল বা পেজ আছে সেটা লগ ইন করে নিবে। এই যে আমার ফেসবুক পেজ প্রোফাইল, তো প্রোফাইলে আসার পরে আপনার প্রত্যেকে দুইটা উপায় আছে। আমি প্রথম উপায়টা আগে দেখিয়ে দিচ্ছি, এটা যদি কাজ নয় দ্বিতীয়টা অবশ্যই কাজ হবে। তো এখানে প্রথমে প্রোফাইলে আসবেন, এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলেই আপনারা এখানে দেখতে পারবেন, আপনারা জাস্ট খুঁজে বের করবেন কোথায় আপনাদের এই সমস্যা দেখাচ্ছে, প্রোফাইল আর সাম ইস্যু হোক বা মনিটাইজেশন পলিসি ইস্যু হোক অথবা প্রোফাইল is at risk হোক, সিস্টেম একই দেখাবো। অর্থাৎ আমরা আগে ফেসবুকের কাছে আপিল করছিলাম, এখন আমরা নতুন উপায় আপিল করব। এখানে যদি ভিউ ডিটেলস এর উপরে ক্লিক করি, ক্লিক এখান থেকে আমাদের কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আমরা এই যে যে কারণে অ্যাকশন আসছে আমরা এখানে ক্লিক করি। এখানে কিন্তু আমি we remove your photo, আমার ফটোটা কিন্তু ডিলিট করে দিয়েছি, একটা ফটো আপলোড করছিলাম। তো এখানে আমার আর কোনো ব্যাক আনার অপশন নেই, তারা বলতেছে তারা রিভিউ করে দেখেছে কিন্তু তারপরে ব্যাক দিয়ে তাদের পক্ষে সম্ভব না। তো আমরা কি করব, তাদের এই ডিসিশনে আমরা মানবো না। এই কারণে আমরা এখানে কি করব, যে সি অপশন দেখতে পারবেন আপনারা প্রত্যেকে নিচে দেখতে পারবেন সি অপশনস নামে, এখানে ক্লিক করবেন। অর্থাৎ আমরা নতুন উপায় আবেদন করব কোথায়, দেখুন appeal to the oversight board. আমরা oversight board এই এখানে আপিল করবো। আগে আমরা কিন্তু এইখানে অ্যাপিল করছিলাম ফেসবুকের কাছে, তারা রিভিউ করে জানিয়ে দিয়েছে যে এটা ব্যাক হবে না। এখানে আমরা এখন তাদের কথা শুনবো না, আমরা নতুন একটা অপশন আদার অপশনে এখানে অ্যাপিল টু the oversight বোর্ডের উপর ক্লিক করে দিব। তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে প্রথম অবস্থায় একটু উপর দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন স্টার্ট now নামে অপশন আছে, জাস্ট স্টার্ট নাউর উপর ক্লিক করবেন। ভালো করে খেয়াল করুন, এখানে ক্লিক করবেন oversight board appeals dot com, এটা হচ্ছে তাদের ওয়েবসাইট। এখান থেকে স্টার্ট নাউটের উপর ক্লিক করবেন। স্টার্ট নাউর উপর ক্লিক করলে এখানে আপনার বলতেছে যে লগ ইন টু অ্যাপিল, এখানে লগ ইন করতে হবে আপনার ফেসবুক আইডি। জাস্ট লগ ইনের উপরে ক্লিক করতেছে, আমার এখানে ফেসবুক আইডিটা লগ ইন করে নিব। এই যে আমার কন্টিনিউ অ্যাজ মোহাম্মদ শাহরুখ হোসেন আমার আইডি, এটা আমি কিন্তু লগ ইন করে নিচ্ছি। দেখুন লগ ইন কমপ্লিট। এখানে এবার বলতেছে আমার কাছে যে what's your main reason for coming to the oversight board, মানে আপনার কি প্রধান কারণ যেখানে এখানে আপনি আসছেন, oversight board এ কেন আসছেন, এখান থেকে আপনার যে কোনো একটা সিলেক্ট করতে হবে যে I think some Facebook policies are unfair, এটা দিতে পারেন। যেহেতু আমরা দিব কি জানেন, আমরা যেহেতু আমার মনে হচ্ছে বা আপনার যদি মনে হয় যে আপনি যে পোস্টটা করেছেন, যে ফটোটা বা যে ভিডিওটা ছাড়ছেন সেটা আসলে কপিরাইটেড কন্টেন্ট না বা ফেসবুক কমিউনিটি গাইডলাইনের বিপরীতে যায়নি, তাহলে আপনি কি সিলেক্ট করবেন তিন নম্বরটা, যে I disagree with Facebook's decision, এটা সিলেক্ট করতে পারবেন। কোন একটা আপনার যেটা মনে হয় আপনি সেটা দেবেন। আমার এটা মনে হয়েছে যে ফেসবুকের আসলে যে মানে তারা যে ডিসিশনটা নিছে এটা আমি ডিসএগ্রি করতেছি। তো এখানে কন্টিনিউতে ক্লিক করলাম, how we use your information এইখানে তারা জানিয়েছে। জাস্ট এখান থেকে আমরা এই যে I confirm that I agree to oversight board terms and use, এখানে আবার নেক্সটে এখানেও আমরা টিকমার্ক দেবো। ভালো করে খেয়াল করুন, এখানে টিকমার্ক দিয়েছি আর এখানে টিকমার্ক দিয়েছি, দিয়ে জাস্ট কন্টিনিউ বাটনে প্রেস করতেছি। এবার বলতেছে এন্টার your reference number, এইটা হচ্ছে আমার রেফারেন্স নাম্বার। আচ্ছা, এই রেফারেন্স নাম্বারটা আমি কোথায় পেলাম এইটা আপনাদের ভিডিও শেষে আমি দেখিয়ে দিব। আপনারা অবশ্যই রেফারেন্স নাম্বার আছে, আমার এই রেফারেন্স নাম্বার দিলে কিন্তু হবে না, আপনাদের রেফারেন্স নাম্বার আলাদা। তো এখানে you can appeal reference number দিতে হবে। তো রেফারেন্স নাম্বারটা কোথায় থেকে কালেক্ট করবেন আপনি আপনাদের দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখান থেকে কন্টিনিউতে ক্লিক করলাম আমরা।
তো কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাদের সামনে একটা ফর্ম আসবে, অটোমেটিক্যালি কিছু অ্যাপ্লিকেশন আকারে লেখা থাকবে। জাস্ট ওই ফর্মটা আপনারা ফিল আপ করে ওকে দিলেই আপনাদের কাজ হয়ে যাবে।
এখানে আবেদন করে দিবেন, তাহলে আপনার কাজ শেষ। এবার আমরা যদি এখান থেকে যাই, একটু নিচের দিকে স্ক্রল করলে আমরা দেখতে পারবো এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশন আছে। এখান থেকে আমরা সাপোর্ট ইনবক্সে ক্লিক করব। সাপোর্ট ইনবক্সে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পারবেন আদারে একটা অপশন আছে যে your appeal to the oversight board. এখানে তেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এইখানে আসছিল। এই যে দেখতে পাচ্ছেন আমার রেফারেন্স নাম্বার, এই যে F B Y G Z R C Q zero E, এইখানে প্রত্যেকের রেফারেন্স নাম্বার এভাবে দিয়ে দিবে। এবং এটা বলে দিয়েছে, এখানে ভালো করে দেখুন, if you believe Facebook decision is damaging for our group or issue you care about, you can appeal to oversight board. এটা আমার কিন্তু বলে দিয়েছিল এটার। তো আপনার এটা কিন্তু আনটিল বলতেছে, মানে এই এর আগে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। তো আপনারও যদি এরকম কোনো ইস্যু এসে থাকে, আপনার এখানে আগে ডেট দেখবেন, আপনি বর্তমানে ডেট দেখেন কত তারিখ পর্যন্ত আপনাকে ডেট দিয়েছে, যে এর ভিতরে আপনাকে আবেদন করতে হবে। এর বাইরে আবেদন করলে কিন্তু তারা আবেদনটা নিবে না। সো আপনার এটা কেয়ার অবশ্যই করতে হবে। আপনার হলে আপনার বলতে পারেন যে ভাই আপনি যে প্রসেসটা দেখালেন আবেদন তো করতে পারলাম না, কারণ আপনার লিমিট শেষ হয়ে গেছে। তারা বলেই দিয়েছে যে you can appeal until September twenty eight, অর্থাৎ আঠাইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশের ভিতরে আবেদন করতে হবে। তো আপনার এখানে এসে দেখবেন সাপোর্ট ইনবক্সে আপনার কতটা লিমিট দিয়েছে টাইম, এর ভিতরে অবশ্যই আপনি এখান থেকে অ্যাপিল করবেন। তাহলে আশা করি আপনাদের এই পলিসি ইস্যুটা কিন্তু আপনার চলে যাবে, না হলে কিন্তু আপনাদের আজীবনের এরকম কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু থাকবে, আপনারা কিন্তু Facebook থেকে ইনকাম করতে পারবেন না। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। এরপর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সমাধানের চেষ্টা করব। তো ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।